اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا

আপনি যে কুরবানি দিচ্ছেন আপনি যে গরু জবাই করছেন সেই গরুর মাংস এবং গুস্ত কিছুই আল্লাহ তাবারে কাবাতালা চান না আল্লাহ তাবারে কাবাতালা চান শুধু তার বান্দার কেমন তাকু আছে সেই বিষয়টি আল্লাহ তাবারে কাবাতালা আমাদের দিকে লক্ষ্য করেন আমি তো গতদিন দিন বলেছিলাম সে আমাদের এখন চলতেছে কি জিল হজ মাস এই জন্য আজকে ফজর থেকে আমাদের শুরু হয়েছে যে তাকবীরে তাশরিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু এই তাকবীরে তাশরিক পড়া হচ্ছে একবার পড়া ওয়াজিব আর তিনবার পড়া সুন্নত ইয়া আমরা কমপক্ষে একবার প্রত্যেক ফরজ নামাজের পর আমি আমরা যেন তাকবির তাশরিকটি পড়ি এবং

গরুর গোস্ত কিংবা গরুর রক্ত কিছু আমি চাই না আমি চাই শুধু আমার বান্দার অন্তরের মধ্যে কেমন তাকো আছে এজন্য আমরা যারা কুরবানি দিচ্ছি আমাদের অন্তরের মধ্যে তাকোয়া থাকতে হবে তাকোয়া তাকোয়া এমন একটি জিনিস যে আমি কুরবানি দিচ্ছি আমার কুরবানি একমাত্র আল্লাহ হচ্ছেন কবুলের মালিক আর সেভাবে আমাদের আমরা বর্তমান সমাজে তো প্রচলিত হয়েছে যে আমি কুরবানি দিচ্ছি আমি চিন্তা করতেছি যে আমরা কিভাবে এই সারাটি বছর বস্তু দিয়ে খাবো না আপনার চিন্তা এরকম হওয়া উচিত নয় আপনার চিন্তা হতে হবে আপনার চিন্তা হতে হবে যে আমি কুরবানি দিচ্ছি আমি কি হালাল পয়সা দিয়ে কুরবানি দিচ্ছি আমি কুরবানি দিচ্ছি কি সঠিক পন্থায় আমি কুরবানি দিচ্ছি আমি শুধু টাকা ব্যবহার করে কুরবানি দিচ্ছি না না আপনি যত বড়ই গরু কিনে কুরবানি দেন না কেন আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না আমার আল্লাহ বলেছেন يومة جعلنا من سكن ليذكر اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فإن فله أسلمون أمر الله بولي بندري توي باليتو الله نامو يتشرق <applause> كوري তার নিকট আত্মসমর্পণ খরাই কুরবানির উদ্দেশ্য আমরা যে কুরবানি দিচ্ছি আল্লাহ তাবারে কুরআন শরীফের সুরা হয়েছে পাঁচ নম্বর রুকু চৌত্রিশ নম্বর আয়ত আল্লাহ এরশাদ করেছেন যে বান্দা তুমি কুরবানি দিবা তুমি তোমার পশু পালিত পশু তুমি জবাই করবা আমার ওয়াস্তে আমি আমি চাই না বড় আমি চাই না তোমার বিরাট পয়সার বিরাট ধরনের আয়োজন আমি চাই শুধু তোমার তাকুয়া আবার আল্লাহ বলেছেন এই কুরবানি দাতাদের জন্য কল্যাণের সংবাদ রয়েছে এই আয়াতের মধ্যে আল্লাহ তাবার কাল এই কথাটিও বলেছেন যে যারা একমাত্র আল্লাহ তাবার কালার উদ্দেশ্য নিয়ে কুরবানি করবে তাদের জন্য আল্লাহ তাবার কালার অসংখ্য অসংখ্য গণিত নিয়ে আমাদের রয়েছে তারপরে আমাদের কি করতে হবে আমাদের এইটুকু আল্লাহ দুর্বারের শুক্রিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাহলে আমাকে তৌফিক দান করেছেন বিদায় আমি কুর্বানি দিচ্ছি আল্লাহ বলেছেন বান্দারে আমি তোকে আমি তোমাকে দান করেছি আমার নিয়ামত সমস্ত আর তুমি সেই নিয়ামতের শুক্রিয়া আদায় করো আল্লাহ বলেছেন আমি বন্দাকে নিয়ামত পরে আমারে যে বন্দা আমার নিয়ামতের শুক্রিয়া আদায় করবে আমি তার জন্য আরো নিয়ামতের দরজা বাড়িয়ে দিব আর যে বন্ধা আমার নিয়ামতের শুক্রিয়া كربنا كربنا امتى نياموت امتى نياموت نيجابو امرا الله وليتن فصل لربك وانهار شددت امرا شكلي إيه ايات شانجي سراق وصل مدرسة انها اعطينا كالكوسرة إيه فصل لربك وانهار اي فصل لربك وانهار الله وليتن هي محمد صلى الله عليه وسلم আপনি একমাত্র আপনার প্রভু সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নামাজ পড়ন কুরবানি করুন আমি আগে আপনাদেরকে বলেছিলাম না যে আমরা কুরবানি দেব একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কে রাসি আর খুশি করার উদ্দেশ্যে আমাদের কুরবানি এ ধরনের হতে হবে যে আপনার যদি দিলের মধ্যে এসে যায় যে অমুক লন্ডনে অমুক আমেরিকান ব্যক্তি কোরবানি দিচ্ছে আপনাকে মানুষ এরকম বলবে এরকম যদি আপনার দিলের মধ্যে একটুও এসে যায় তাহলে আপনার তকুয়া একেবারেই বিনষ্ট হয়ে যাবে আর এই একটু তকুয়া অবলম্বন না করার জন্য আপনার এমনও হতে পারে যে আপনার সত্তর হাজার টাকার গরু এবং কয়েক লাখ টাকার গরু আপনার একেবারেই बर्बाद হয়ে যেতে পারে ইছন্ন আমরা সর্বদা চেষ্টা করব যে রব্বুল আলামিন এই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে রব্বুল আলামিন কে খুশি আর রাজি করে ইছন্ন আমরা একমাত্র আল্লাহর ওয়aste কুরবানি দেব তারপরে আমরা সাধারণত গরু যখন জবাই করি তখন আমাদের নিয়তে মধ্যে আছে যে কুল ইননা সালাতি ওয়া নুসুতি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন